আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা মাওলানা। আমার আব্বারা, আমার ভাইরা, ইমানদার হিসেবে নবী পাকের প্রেমে দরুদ শরীফ পড়লে আমাদের উপকার কি কি আছে? এক নম্বর উপকার আছে নাসাই শরীফের হাদিসের মধ্যে আছে, যদি তারা সব থেকে বেশি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এক নম্বর উপকার হলো তোমার ব্যবসা বাণিজ্য কাজ কারবার দুনিয়াবি ঘর ছেলে মেয়ে বিবি বাচ্চা বাপ থেকেও বেশি আল্লাহ নবীকে যদি বেশি ভালোবাসতে পারো, নাসাই শরীফের হাদিসের মধ্যে আছে তোমাদের ওই প্রেম এবং আল্লাহকে খুশি করার জন্যে নবীর গোলাম জমিনে বসে বসে যদি দরুদ পড়তে পারো, এই দরুদের নাজরানা আমার নবীর দরবারে আল্লাহ হাজির করিয়ে দিয়ে থাকে। কত বড় কাজ দেখুন, এই এত বড় কাজ আর এত বড় জিনিসটা আমরা পাচ্ছি যে জায়গায়, সেই জায়গাগুলোকে কিন্তু আজকের আমরা দুর্বল করে ফেলেছি। কি গো, কথা ঠিক না ভুল বলছি? আজকে শাহাজিপাড়া গ্রামে ঘুরে দেখে আসুন, হাজার হাজার ছেলেরা অন্যায় কাজে ব্যস্ত আছে, যে যার কাজে লিপ্ত আছে। বলে ইনকাম না করলে খাওয়া হবে, আর আমি বলছি রসুল না ধরলে জান্নাতে যাওয়া হবে তো? কি বলছেন বাপেরা বলুন এবারে। হুজুর যদি প্রশ্ন করে তখন হুজুরকে ঘুরিয়ে প্রশ্ন করবে, হুজুর আপনি তো বড় বড় কথা বলে গেলেন, খুব ভালো, কিন্তু ইনকাম না করলে পেট চলবে কি করে, বউ চলবে কি করে, বাচ্চা চলবে কি করে? আর আমি বলবো বাবা তুমি প্রশ্নটা খুব ভালো করেছো, আমি বলছি রসুল না ধরলে নাজাত পাওয়া সাফাআত পাওয়া যাবে তো? মনে রেখে দিও, আল্লাহ তামাম পৃথিবীটাকে সাজিয়েছে, বান্দাকে সব কিছু দিয়েছে একমাত্র আমার নবীর প্রেমের জন্য। জোরে বলো।
এটা মনে রাখবেন। আর কেউ যদি নিজেকে নিজে মনে করে যে আমি নামাজ পড়ে অনেক কিছু করে ফেলেছি, রোজা রেখে দাঁড়িয়ে রেখে জুব্বা পরে অনেক আগিয়ে গেছি, না, এগুলো স্যাম্পেল। নামাজ, রোজা, দাড়ি, টুপি, জুব্বা এগুলো স্যাম্পেল। তবে আসলটা কি হুজুর? আসলটা বলে দিচ্ছি। আল্লাহ নবী বলেছিলেন, আল গিনা উয়ুনফিতুন নিফাকু ফিল কলব। তোমাদের অন্তরে নেফাক তৈরি যাতে না হয়, তোমাদের অন্তর যদি পরিষ্কার করতে হয় তো রসুলকে প্রেম করো, নেফাক কোনোদিন তোমার অন্তরে ঢুকবে না। জোরে বলুন। আজকের দিনে আমার প্রশ্ন আপনাদেরকে, এখানে সারা পৃথিবীর মানুষ শান্তিতে আছে, খাচ্ছে, আনন্দ করছে, ফুর্তি করছে, কিন্তু সবশেষে কি ঘটছে বলুন তো? বলুন কি ঘটছে? সেই আমরা দেখছি, দেখুন রাস্তাঘাটে কোথায় মৃত্যু হয়ে গেছে। কথা ঠিক না বলুন? সব শেষে এটা আমরা দেখতে পাচ্ছি। ছেলেটাকে আমরা দেখলাম স্করপিও গাড়ি কিনেছে, ছেলেটাকে দেখলাম আমরা ভালো বাইক কিনেছে, ছেলেটাকে দেখলাম রাতারাতি বড় লোক হয়ে গেছে, ছেলেটাকে দেখলাম আমরা চারতলার জায়গা পাঁচতলা বিল্ডিং করেছে, নিউ টাউন রাজারহাটে অনেক জমি জায়গা আছে। সবশেষে কিছুদিন পরে মসজিদের মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে তারপরে এলান করছে, বাবা অমুকের ছেলে অমুক দুনিয়া ছেড়ে চলে গেছে। তাহলে পরিণতি কি হলো বল? ব্যবসা করলো, বাণিজ্য করলো, অর্থ ইনকাম করলো, সব করলো, তাহলে পরিণতি পৃথিবী থেকে ছেড়ে ছেড়ে চলে।